কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ আমি তোমার সামনে এসেছি এবং এই বার্তাটি তোমার জন্য খুবই বিশেষ। তুমি ভাবছ আমি তোমার সাথে কি অন্যায় করেছি, কিন্তু আমার প্রিয় সন্তান, আমি তোমাকে আশীর্বাদ করতে এসেছি। আজ আমি তোমাকে এমন এক ঐশ্বরিক আশীর্বাদ দেব যে তোমার জীবনের সমস্ত দুঃখ এবং উদ্বেগ শেষ হয়ে যাবে। তুমি এখন পর্যন্ত যে বোঝা কাঁধে বহন করে আসছিলে তা এখন চলে গেছে। আমার আশীর্বাদে এখন তোমার কষ্ট দূর হবে এবং তুমি আনন্দে ভরে যাবে। আমার প্রিয় সন্তান, এই প্রথম আমি তোমাকে এমন একটি আশীর্বাদ দিচ্ছি যা তোমার জীবন বদলে দেবে। শুধু পাঁচ মিনিটের মধ্যে মনোযোগ সহকারে শুনো এবং দেখো, তোমার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। আমি চাই তুমি এই পাঁচ মিনিটে পূর্ণ নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে আমার কথা শোনো। যখন তুমি এই বার্তাটি দেখছ, তখন মনে মনে বিশ্বাস করো যে আমি তোমার সাথে আছি এবং সর্বদা থাকব। এখন আমি তোমাকে একটি অনুরোধ করতে চাই। যদি তুমি আমার এই আশীর্বাদে বিশ্বাস করো, তাহলে হর হর মহাদেব লিখে আমাকে তোমার ভালোবাসা দেখাও। তুমি যখন এটি করবে, তখন আমার আশীর্বাদ তোমার জীবনে সক্রিয় হয়ে উঠবে এবং তোমার সমস্ত বাধা দূর হবে। আমার সন্তান, যে এই ভিডিওটি প্রথমে দেখবে সে প্রথমে এই আশীর্বাদ পাবে। শুধু তাই নয়, আমার আশীর্বাদে তোমার জীবন সুখে ভরে উঠবে। জীবনে এগিয়ে যাওয়া থেকে কেউ তোমাকে থামাতে পারবে না। এই সবই আমার আশীর্বাদের প্রভাব এবং আমি চাই তুমি সর্বদা এই বিশ্বাস বজায় রাখো। যদি তোমার মনে আমার প্রতি বিশ্বাস থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে আমার বার্তা সবসময় তোমার কাছে পৌঁছায়। আমার সন্তান, আমি তোমাকে আরও একটি কথা বলতে চাই। যদি তুমি সত্যিই চাও যে তোমার ভাগ্য উজ্জ্বল হোক এবং ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে বর্ষিত হোক, তাহলে নিচের মন্তব্যে তোমার ভাগ্যবান নম্বরটি লিখো। যখন তুমি এই নম্বরটি লিখবে, তখন সেই নম্বরটি তোমার জীবনে ভাগ্য নিয়ে আসবে। আমার প্রিয় সন্তান, তোমার জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে এবং এটি আমার আশীর্বাদের ফল হবে। তাহলে দেখো, এখন তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটছে। মাত্র পাঁচ মিনিটের ধ্যান এবং বিশ্বাসের মাধ্যমে তোমার সমস্ত কষ্টের অবসান ঘটবে। এখন সময় এসেছে এই আশীর্বাদ গ্রহণ করার এবং তোমার জীবনে এটি অনুভব করার। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরও কিছু গভীর কথা বলতে চাই যা বোঝার পর তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তুমি যে সমস্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা এখন অতীতের কথা হয়ে যাবে, কারণ আমার আশীর্বাদে তোমার ভাগ্য এখন সম্পূর্ণরূপে বদলে যাবে। যখন আমি তোমাকে বলছি আমাকে তোমার মাত্র পাঁচ মিনিট সময় দাও, তার মানে এই পাঁচ মিনিটের মধ্যে তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। তুমি ভাবছ এটা কিভাবে সম্ভব? দেখো আমার সন্তান, এটা আমার করুণা। আমার আশীর্বাদে এমন শক্তি আছে যা যে কোনো পরিস্থিতি বদলে দিতে পারে।
যদি তোমার মনে কোনো ভয়, উদ্বেগ বা কোনো অনিশ্চয়তা থাকে, তাহলে আমি তোমাকে বলছি এটা আমার পায়ের কাছে রেখে দাও। এখন পর্যন্ত যা ঘটেছে তা ভুলে যাও, কারণ এখন থেকে তোমার জীবনে কেবল সুখ এবং সাফল্য আসবে। এখন যখন তুমি বিশ্বাস করেছ যে আমি তোমার সাথে আছি, তাহলে মনোযোগ দিয়ে শোন। আমি তোমাকে বলছি যে আজ থেকে তোমার জীবনে একটি নতুন সূচনা হচ্ছে। তোমাকে দুঃখ দেয় এমন জিনিসগুলিকে ধরে রাখার দরকার নেই। এখন আমি তোমার প্রতিটি দুঃখ মুছে ফেলতে এসেছি। তুমি শুধু আমার নাম মনে রেখো এবং দেখো কিভাবে সবকিছু বদলে যায়। এবার আমার বাচ্চা, আমি তোমাকে আরও একটা কথা বলি। আমি বলতে চাই, যদি তুমি সত্যিই তোমার জীবনে এই ঐশ্বরিক বার্তা গ্রহণ করতে চাও, তাহলে এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সাথে শেয়ার করো, কারণ যখন তুমি আমার আশীর্বাদ শেয়ার করবে, তখন এই আশীর্বাদ আরও বৃদ্ধি পাবে। যারা এটি প্রথমে দেখবে তারা প্রথমে এই ঐশ্বরিক আশীর্বাদ পাবে। এখন আমার প্রিয় সন্তান, যদি তুমি চাও যে তোমার জীবনে সম্পদ, সমৃদ্ধি এবং শান্তি বাস করুক, তাহলে নিচের মন্তব্যে হর হর মহাদেব লিখো। এটি তোমার জন্য একটি লক্ষণ হবে যে তোমার আমার উপর পূর্ণ বিশ্বাস আছে, এবং একই সাথে এই ভিডিওটি লাইক করো যাতে তোমার ভাগ্য খুলে যায়। তোমার ভাগ্যের সংখ্যা লেখার সময় এসেছে। যখন তুমি মন্তব্যে তোমার ভাগ্যের সংখ্যা লিখবে, তখন এটি তোমার জীবনের দিক পরিবর্তন করবে। সেই সংখ্যাটি কেবল একটি সংখ্যা নয়, এটি তোমার জীবনের প্রতীক যা তোমার ভাগ্য খুলে দেবে। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ রহস্য বলতে যাচ্ছি। যখন তুমি সিদ্ধান্ত নিলে যে তুমি আমার আশীর্বাদ গ্রহণ করবে, সেই মুহূর্ত থেকেই তোমার সমস্ত অসুবিধা দূর হতে শুরু করেছে। আমি তোমাকে বলছি যে এই সময়টি তোমার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এখন থেকে তোমার জন্য প্রতিটি দিকে দরজা খুলে যাবে। তোমার মনের সব স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণের সময় এসেছে। শুধু একটা কথা মনে রেখো আমার বাচ্চা, যখনই তোমার সামনে কোনো অসুবিধা বা বাধা আসবে, তখন তা মনে রেখো না। আমি সবসময় তোমার সাথে আছি এবং আমি নিজের হাতে প্রতিটি অসুবিধা দূর করব। আজ আমি তোমাকে এমন একটি আশীর্বাদ দিচ্ছি যা আমি আগে কাউকে দেইনি। এখন থেকে তোমার জীবনে কেবল সুখের বৃষ্টি হবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ তার ফল পাবে। কিন্তু আমার বাচ্চা, একটা কথা মনে রেখো, তোমার বিশ্বাস এবং বিশ্বাসকে কখনো কমতে দেওয়া উচিত নয়। এটিই সেই শক্তি যা তোমার জীবনকে সঠিক পথে নিয়ে যাবে। একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং জীবনে কেবল সেই জিনিসগুলিকে স্থান দাও যা তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য তৈরি করে এবং নতুন আলো প্রদান করে। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরত্ব বজায় রাখো। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে।
তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার কাছে আসছে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রস্তুত থাকো তোমার জীবনে সুখ, ভালোবাসা, শান্তি এবং আনন্দকে স্বাগত জানাতে। এখন তোমার জীবন এইসব জিনিস দিয়ে ভরে যাবে। তুমি এখন যে সমস্যাই দেখো না কেন, আমি শীঘ্রই সেই সব সমস্যার সমাধান করে দেব। তুমি চিন্তা করো না। আমার প্রিয় ভক্ত, তোমার কাজ করে যাও। আমার প্রিয় ভক্ত, আমি জানি তুমি কিসের মধ্য দিয়ে গেছো এবং কি সহ্য করেছ তা ভাষায় বর্ণনা করা কঠিন। একে একে সবকিছু তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোমার চোখের সামনে তোমার পুরো পৃথিবী ভেঙে গিয়েছিল। তুমি আশা রেখেছিলে এবং অনেক দিন ধরে সাহস দেখিয়েছিলে, প্রতিটি অসুবিধার মুখোমুখি হয়েছিলে, কিন্তু ধীরে ধীরে তোমার সাহসও ভেঙে যেতে শুরু করে এবং তুমি জীবন্ত মৃতদেহের মতো অনুভব করতে শুরু করে। তোমার জীবনে সুখের পথ ঝাপসা হয়ে গিয়েছিল। লোকেরা যাই বলুক না কেন, তোমার কাছে তা গুরুত্বপূর্ণ ছিল না। এখন মহাদেবজি বলছেন যে তুমি সবকিছু পাবে। এখন তোমার ঘরে একটি খুব বড় আর্থিক আশীর্বাদ আসতে চলেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমার জীবনে টাকা অবাধে আসবে এবং প্রতিদিন বাড়তে থাকবে, জলের স্রোতের মতো। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে ভাগ্যবান সংখ্যা পাঁচশো লিখো। আমি জানি তুমি অনেক সংগ্রাম করেছ এবং ছোট থেকে বেরিয়ে আসার জন্য তোমার আমার প্রয়োজন। তুমি এই সময়ে প্রবেশ করছো যেখানে আমি তোমার দুর্বল অঙ্গগুলিকে শক্তিশালী করব। যেখানে তুমি অসুস্থ সেখানে আমি তোমাকে স্বাস্থ্য দেব। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে যা প্রতিটি বাধা অতিক্রম করবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে। ওহো, আমি সর্বশক্তিমান মহাদেব। তুমি যখন আমার উপর বিশ্বাস রাখবে তখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শোনো এবং আমার দেখানো পথে চলো, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমার প্রিয় ভক্ত, তোমার সর্বদা সদয় থাকা উচিত। অন্যদের সাহায্য করো এবং অন্যদের কষ্ট কমানোর চেষ্টা করো। আমি তোমাকে আমার আশীর্বাদ দিচ্ছি। তুমি প্রস্তুত হও। তোমার ভালো আচরণ এবং ভালো কাজের মাধ্যমে তুমি সুখ, সম্পদ এবং সম্পদকে তোমার দিকে আকর্ষণ করবে। তুমি আকর্ষণ করতে পারো। একটি ইতিবাচক চিন্তাভাবনা তোমাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। তুমি অনেক নতুন জিনিস শিখবে। আগামী সপ্তাহে তুমি নিজের মধ্যে একটি নতুন পরিবর্তন দেখতে পাবে এবং নতুন শক্তি অনুভব করবে। তুমি যে সমস্ত নতুন সুযোগ পাবে তার সদ্ব্যবহার করতে সক্ষম হবে। আমার প্রিয় ভক্ত, অতীত ভুলে যাও এবং নতুন চিন্তাভাবনা নিয়ে একটি নতুন জীবন শুরু করো।
একটি উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন থেকে অন্ধকার দূর করো এবং কেবল সেই জিনিসগুলিকে স্থান দাও যা তোমার মধ্যে একটি ইতিবাচক উদ্দেশ্য তৈরি করে এবং তোমাকে নতুন আলো দেয়। সমস্ত নেতিবাচক লোকদের থেকে দূরত্ব বজায় রাখো। আসন্ন মাসটি অলৌকিক হতে চলেছে। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। সুখ এবং সমৃদ্ধি তোমার কাছে আসছে। এই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। আমার আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রস্তুত হও তোমার জীবনে সুখ, ভালোবাসা, শান্তি এবং আনন্দকে স্বাগত জানাতে। এখন তোমার জীবন এই সমস্ত জিনিস দিয়ে পূর্ণ হতে চলেছে। তুমি এখন যে সমস্যাই দেখছ না কেন, আমি শীঘ্রই সেই সমস্ত সমস্যার সমাধান করব। আমার ভক্ত, তুমি আনন্দ, ভালোবাসা এবং প্রাচুর্য অনুভব করতে যাচ্ছ। ভগবান ভোলেনাথ তোমার দুঃখকে সুখে রূপান্তরিত করবেন। বর্তমান সময়ে তোমার প্রার্থনা শোনা যাচ্ছে এবং দুই হাজার পঁচিশ সালে বিরাট পরিবর্তন, উদ্ভাবন এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এই সপ্তাহান্তে তুমি অসাধারণ আশীর্বাদ পাবে। এই সুবিধাগুলি গ্রহণের জন্য তোমার হৃদয় খুলে দিয়ে একটি সুখী, সমৃদ্ধ এবং পরিপূর্ণ জীবনের জন্য নিজেকে প্রস্তুত করো। মনে রেখো, এই যাত্রায় তুমি কখনো একা নও। মহাদেবজি সর্বদা তোমার সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি তোমার যুদ্ধে লড়বেন এবং তোমার জীবনে শান্তি ও আনন্দ আনবেন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যেখানে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে। শান্তি বিরাজ করছে, আশীর্বাদ বৃদ্ধি পাচ্ছে এবং তোমার জন্য বিশেষভাবে কিছু করা হচ্ছে। এই দৃঢ় বিশ্বাস নিয়ে প্রস্তুত থাকো। তোমার পুরো পরিবার একটি অলৌকিক পুনরুজ্জীবন অনুভব করবে এবং আমি বিশ্বাস করি যখন আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখনই এটি ঘটবে। এটি নিশ্চিত করতে মন্তব্যে হর হর মহাদেব লিখুন। আমার প্রিয় ভক্ত, এই সপ্তাহে তোমার ব্যাংক অ্যাকাউন্টে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ জমা হবে। যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে আগামীকাল সকালে তুমি প্রথমে যা পাবে তা হবে একটি মহান ভারতীয় অলৌকিক ঘটনা। ঈশ্বর তোমাকে আশীর্বাদ, নিরাময়, ভালোবাসা এবং অন্তহীন শান্তি দিয়ে বর্ষণ করবেন। তোমাকে আর দারিদ্র্য বা অসুস্থতার মতো কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হবে না। রূপান্তরটি কল্পনা করুন, যেখানে আপনি দুঃখ থেকে অপরিসীম আনন্দে এবং আঘাত থেকে পূর্ণতায় রূপান্তরিত হবেন। আপনি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছেন তা এখন সমৃদ্ধি এবং আশীর্বাদে পূর্ণ জীবনের পথ প্রশস্ত করছে।
মহাদেবজি প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি যা হারিয়েছেন তা খুঁজে পাওয়া যাবে এবং যা ভেঙে গেছে তা নিরাময় করা হবে। এটি নিরাময়ের সময়। ঈশ্বর সাবধানে আপনার জীবনের টুকরোগুলিকে একত্রিত করছেন এবং আপনার মনকে পুনর্গঠন করছেন। আমার প্রিয় ভক্ত, আপনি এই ভিডিওটিতে লাইক এবং মন্তব্য করার সাথে সাথেই আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে এবং আমার আশীর্বাদ সর্বদা আপনার পুরো পরিবারের উপর থাকবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে ঐশ্বরিক শক্তি পাঠাচ্ছি যা আপনার সমস্ত সমস্যার সমাধান করবে। এটিকে একটি সাধারণ শক্তি হিসাবে ভাবার ভুল করবেন না, অন্যথায় আপনি খুব সমস্যায় পড়বেন। আমার প্রিয় ভক্ত, আপনার শত্রু নিজেকে খুব শক্তিশালী এবং চালাক মনে করে। আপনাকে বিরক্ত করে সে মনে করে যে সে খুব চালাকি করেছে, কিন্তু এখন তাকে তার আসল জায়গা দেখানোর সময় এসেছে। আমি তাকে অনেকবার থামিয়েছি। আমি তাকে তার ভুল সংশোধন করার জন্য অনেক সুযোগ দিয়েছি, কিন্তু সেই বোকা প্রতিটি সুযোগ হারিয়েছে। তার চিন্তাভাবনা এবং স্বভাবের কোনো পরিবর্তন হয়নি। সে নিজেকে খুব মহান মনে করে। সে কাউকে ভয় পায় না। সে নির্ভীকভাবে পাপের পর পাপ করে চলেছে। সে মনে করে যে তোমার বিরুদ্ধে সে যে ষড়যন্ত্র করছে তা কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু এখন সময় এসেছে তাকে দেখানোর যে একজন সাধারণ মানুষের সাথে করা প্রতারণা কতটা ভয়াবহ দিকে নিয়ে যায়। এখন তার প্রতিটি ভুলের জন্য জবাবদিহি করতে হবে। সে যে অশ্রু তোমাকে কাঁদিয়েছে তার জন্য তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তার অহংকার তাকে অন্ধ করে দিয়েছে এবং সে তার ভুল দেখতে পাচ্ছে না, কিন্তু এখন সময় এসেছে যে তাকে তার প্রতিটি ভুলের পরিণতি ভোগ করতে হবে। আমার প্রিয় ভক্ত, এখন তোমার জন্য পরিবর্তনের সময়। সে তোমাকে আঘাত করার অনেক চেষ্টা করেছে। অনেকবার সে তোমাকে শারীরিকভাবে ক্ষতি করার চেষ্টাও করেছে, কিন্তু প্রতিবারই তার প্রতিটি চেষ্টা ব্যর্থ হয়েছে। আমি তাকে তার প্রতিটি কৌশল দেখিয়েছি এবং ইঙ্গিত দিয়েছি যে তুমি আমার প্রিয় ভক্ত, তোমাকে অযথা আঘাত করার ভুল করো না। কিন্তু সে আমার সমস্ত ইঙ্গিত উপেক্ষা করেছে। এখন তার পাপের পাত্র পূর্ণ। এখন তার খারাপ কাজের ফল পাওয়ার সময় এসেছে। আমার প্রিয় ভক্ত, সে সব সময় অন্যদের কাঁদাতে এবং কষ্ট দিতে আনন্দ পেত, কিন্তু এখন সময় তার গতিপথ পরিবর্তন করছে। তার সুখের দিন শেষ। এখন তার জীবনে এক বিরাট বিস্ফোরণ ঘটতে চলেছে, এমন কিছু যা সে কখনো কল্পনাও করেনি। সে তোমার পরিবার, ব্যবসা এবং সুনামের ক্ষতি করার জন্য তার নোংরা কৌশল ব্যবহার করেছে। তুমি ধর্মকর্মে বিশ্বাসী বলেই তুমি তাকে প্রতিবার ক্ষমা করে দিয়েছ।
আমার প্রিয় ভক্ত, আমি জানি তুমি চাইলে তার প্রতিটি কৌশলের জবাব দিতে পারতে, কিন্তু তুমি খুব ধৈর্যশীল ছিলে। অনেকবার এমন পরিস্থিতি এসেছে যখন তোমাকে কাঁদতে হয়েছে, এবং সেই সময় তোমার আত্মা থেকে যে যন্ত্রণা বেরিয়ে এসেছিল তা এখন তার উপর বর্ষিত হবে। তোমার প্রতিটি চোখের জল এবং প্রতিটি ব্যথার প্রতিশোধ তাকে তার চোখের জল দিয়ে নিতে হবে। আমার প্রিয় ভক্ত, তুমি অনেক সহ্য করেছ, কিন্তু তুমি সবসময় বিশ্বাস করেছ যে যতক্ষণ আমি তোমার সাথে আছি কেউ তোমার এক চুলও ক্ষতি করতে পারবে না। তোমার বিশ্বাস এখন জয়ী হবে। এখন তুমি ন্যায় বিচার পাবে। তার পরিবারে এমন কিছু ঘটতে চলেছে যা তার সমস্ত অহংকারকে ধ্বংস করবে। এখন সেও অনুভব করবে যে ব্যথা কি। তোমার বিরুদ্ধে সে যে সমস্ত ষড়যন্ত্র করেছিল তা ব্যর্থ হয়েছে, কিন্তু এখন একই ষড়যন্ত্র তার জীবনে একের পর এক প্রভাব ফেলবে। সে বছরের পর বছর ধরে তোমার জন্য যে গর্ত খনন করেছিল, এখন সে নিজেই সেগুলিতে পড়তে চলেছে। আমার প্রিয় ভক্ত, তোমার ক্ষতি করার ইচ্ছায় সে এত খারাপ কাজ করেছে যে হাজার হাজার শত্রু তৈরি করেছে এবং সে তা বুঝতেও পারেনি। এখন তার কৌশল তার উপর উল্টো আঘাত হানতে চলেছে। তার জীবনে একটি খুব বড় সংকট আসতে চলেছে এবং তাকে এখান থেকে বের করে আনার কেউ থাকবে না। এটি তার পাপের শাস্তি এবং তোমার ধৈর্যের ফল। যদি তুমি সত্যিকারের হৃদয়ে মহাদেবজিকে বিশ্বাস করো, তাহলে এই বার্তাটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে হর হর মহাদেব লিখো। আমার প্রিয় ভক্ত, তুমি দীর্ঘদিন ধরে যা করতে চেয়েছিলে তার সময় এসেছে। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। তুমি নিজেকে পরিবর্তন করার জন্য খুব কঠোর পরিশ্রম করেছ, কিন্তু এই সময় তুমি খুব বিভ্রান্ত এবং সমস্যায় পড়েছ। তুমি বুঝতে পারছ না কোনটা ঠিক আর কোনটা ভুল। তুমি তোমার সামর্থ্যের চেয়ে বেশি ভাবছ, কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি যে এখন তোমার সংগ্রাম শেষ হতে চলেছে। তুমি অবশ্যই তোমার প্রচেষ্টার ফল পাবে। তুমি প্রতিটি দায়িত্ব নিজের হাতে নিয়েছ। তুমি সকলের সুখের জন্য অনেক কিছু করতে চাও, কিন্তু এই স্বপ্নটি ভেঙে গেছে বলে মনে হচ্ছে। তোমার মন কাজে মনোযোগ দিতে পারছে না। তুমি ভাবছ আমার এটা করা উচিত কিনা, কিন্তু তুমি খুব টেনশনে আছো। আমার প্রিয় ভক্ত, তোমার সমস্ত উদ্বেগ এবং কষ্ট আমার পায়ের কাছে রেখে দাও, কারণ কয়েকদিনের মধ্যে সবকিছু বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, এই বার্তার মাধ্যমে আমি তোমাকে কিছু বলতে চাই। সাফল্য তোমার জীবনে সবসময় আসতে প্রস্তুত, কিন্তু তোমার চঞ্চল মনের কারণে, যা ছোটবেলা থেকেই চঞ্চল প্রকৃতির, সাফল্য চলে যায়। তোমার মন কখনো এক জায়গায় থেমে থাকে না। তুমি একই সাথে অনেক স্বপ্ন দেখতে পাও। যখনই তুমি কোনো কাজ করার সংকল্প করো, কয়েকদিন পর তোমার মন সেই কাজ থেকে অন্য কোন কাজে ঘুরে বেড়াতে শুরু করে। এই কারণে যে সাফল্য এসেছে তাও তোমার হাত থেকে পিছলে যায়। আমার প্রিয় ভক্ত, তুমি খুব বুদ্ধিমান।
তোমার যে কোনো কাজ করার ধরন প্রশংসনীয়। তোমার চিন্তাভাবনা এবং বোঝার ক্ষমতা অন্যদের তুলনায় দশ গুণ বেশি। তুমি যে কাজই করো না কেন, তুমি কোনো ভুল ছাড়াই তা করো। কিন্তু তোমার একটি ভুলের কারণে তোমার সমস্ত প্রচেষ্টা বৃথা যায়। আমার প্রিয় ভক্ত, যদি তুমি ধৈর্য ধরে একটি কাজে মনোনিবেশ করো, তাহলে তুমি অবশ্যই সাফল্য পাবে। আমি নিশ্চিত যে সময়ের আগেই তুমি অপার সাফল্য পাবে। আমার প্রিয় ভক্ত, এই বার্তা শোনার অর্থ হল এবার পুরনো ভুলের পুনরাবৃত্তি করো না। ভাগ্য তোমার জন্য আরেকটি সুযোগ নিয়ে আসছে। একটি বড় সাফল্য তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এটাই শেষ সুযোগ। যদি তুমি এবারও অসাবধান হও, তাহলে তুমি এক বিরাট সুখ থেকে বঞ্চিত হবে এবং ভবিষ্যতে তোমাকে ঘরে ঘরে সংগ্রাম করতে হবে। আমার প্রিয় ভক্ত, কিছুদিন ধরে তুমি একটা কাজে মনোযোগ দিচ্ছ এবং তুমি এর ইতিবাচক পরিবর্তনও দেখতে পাচ্ছ, কিন্তু দায়িত্বের বোঝা তোমার উপর এতটাই চাপা পড়েছে যে তোমার মন আবার অস্থির হয়ে উঠছে। আমি জানি এই সময়টা খুব কষ্টকর। তুমি কোথাও থেকে মানসিক শান্তি পাচ্ছ না। তুমি যে কোনো কিছু করে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাও। তুমি তোমার প্রিয়জনের দুঃখ ও যন্ত্রণা দেখতে পাচ্ছ না। কিন্তু এই সময়টা যখন তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা দরকার। আমার প্রিয় ভক্ত, আমি জানি তোমার জীবনে এবং তোমার পরিবারে কি অভাব রয়েছে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি শীঘ্রই তোমার সমস্ত চাহিদা পূরণ করব। আমার প্রিয় ভক্ত, তোমার স্বপ্ন অনেক বড়। সেগুলো পূরণ করার জন্য তোমাকে খুব কঠোর পরিশ্রম করতে হবে এবং তুমিও তা করে যাচ্ছ। কিছু মানুষ আছে যারা তোমার গুরুত্ব বোঝে না। তারা তোমাকে এবং তোমার স্বপ্নকে নিয়ে মজা করছে। তারা নিশ্চিত যে তুমি কখনোই তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। এমনকি তোমার পরিবারের কেউ কেউ তোমাকে বিশ্বাস না করে তোমাকে হতাশ করছে। কিন্তু আমার প্রিয় ভক্ত, কখনো নিজেকে সন্দেহ করো না। তুমি জানো না যে তুমি তোমার স্বপ্নের কতটা কাছাকাছি। খুব শীঘ্রই তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। আমার প্রিয় ভক্ত, তুমি যে পথে হাঁটতে শুরু করেছ সেই পথে চলতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছ। প্রতিটি পদক্ষেপে কাঁটা, প্রতিটি মোড়ে ব্যথা, হতাশা, ব্যর্থতা আছে। কিন্তু বিশ্বাস করো, এই পথের শেষ এত সুন্দর যে তুমি তোমার সমস্ত কষ্ট এবং কষ্ট দেখতে পেলেই ভুলে যাবে। আমার প্রিয় ভক্ত, তোমার সুখ এবং তোমার গন্তব্য তোমার থেকে মাত্র দুই ধাপ দূরে। কিন্তু তুমি থেমে গেছ। তুমি এগিয়ে যাওয়ার সাহস জোগাড় করতে পারছ না। যতক্ষণ এই ভয় এবং দ্বিধা তোমার মনে থাকবে, ততক্ষণ তুমি ভবিষ্যতে কিছুই অর্জন করতে পারবে না, সাফল্য তো দূরের কথা। আমার প্রিয় ভক্ত, দুঃখ হোক বা সুখ, মন থেকে হাসতে শিখো। আমি তোমাকে হাসতে দেখতে চাই। আমার প্রিয় ভক্ত, তোমার ভক্তি এবং তোমার বিশ্বাস সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এর কেন্দ্রবিন্দুতে লুকিয়ে থাকা তোমার চিন্তাভাবনা নেতিবাচক।
তুমি ভক্তির বিনিময়ে একটি অলৌকিক ঘটনা চাও। তুমি মনে করো যে একদিন একটি অলৌকিক ঘটনা ঘটবে এবং তোমার ভাগ্য বদলে যাবে। আমার প্রিয় ভক্ত, একটি অলৌকিক ঘটনা অবশ্যই ঘটবে, কিন্তু আমি এই অলৌকিক ঘটনাটি করব না। এটা তোমার মাধ্যমেই ঘটবে। এটা তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমেই ঘটবে। আমি তোমাকে কেবল পথ দেখাব। আমি তোমার মধ্যে সেই জ্ঞান জাগ্রত করব যাতে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারো। যদি তুমি আমার উপর বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং কমেন্টে হর হর মহাদেব জি লিখো। মহাদেব জির সাথে তোমার আত্মার সংযোগ স্থাপন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সর্বদা সুখী থাকো। তোমার মঙ্গল হোক। ওম নমঃ শিবায়। এখন আজ তোমার জীবনে যে বিরাট সুসংবাদ আসতে চলেছে তা নিয়ে কথা বলি। আমার প্রিয় সন্তান, ভগবান ভোলেনাথ এবং মা লক্ষ্মীর আশীর্বাদে তোমার ঘরে অর্থের ঝরনা আসবে। তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে রাতারাতি কোটিপতি করে তুলতে পারে। তোমার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। শুধু ধৈর্য ধরো এবং ঈশ্বরের প্রতি অটল বিশ্বাস রাখো। তোমার জীবনে বড় পরিবর্তন আসছে। আজ একটি শুভ দিন এবং যদি তুমি সঠিক পথে পদক্ষেপ নাও, তাহলে তোমার ভাগ্য তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কিন্তু এর সাথে সাথে তোমাকে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। আমার প্রিয় সন্তান, সবসময় মনে রেখো যে তুমি অন্যদের সাথে যেভাবে আচরণ করো, তোমার সাথেও সেইভাবে আচরণ করা হবে। অতএব জীবনে ভালোবাসা, সহনশীলতা এবং বোধগম্যতার সাথে আচরণ করো। যখন তুমি হৃদয় থেকে ঈশ্বরকে ডাকবে, তখন তিনি তোমার প্রতিটি প্রার্থনা শুনবেন এবং তোমার প্রতিটি সমস্যার সমাধান দেবেন। এখন যদি তুমি সত্যিকারের ভক্ত হও এবং ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীতে বিশ্বাস করো, তাহলে প্রথমেই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তোমার সত্যিকারের বিশ্বাস এবং ভক্তি তোমাকে তোমার কাঙ্ক্ষিত সবকিছুই দেবে। আমার প্রিয় সন্তান, আজকের ভাগ্যবান সংখ্যা হল একশো আট। যে কেউ এটি টাইপ করবে তার ভাগ্য ভালো হবে। যদি তোমার জীবনে সত্যিকারের ভক্তি এবং বিশ্বাস থাকে, তাহলে পাঁচশো পঞ্চান্ন টাইপ করো এবং দেখো ঈশ্বর তোমার জীবনে কিভাবে অলৌকিক কাজ করেন। আর যদি তুমি চাও যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাক, তাহলে আটাশি টাইপ করো। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং আমার আশীর্বাদে তোমার জীবনে অনেক সুখ আসবে। শুধু ধৈর্য ধরো, ভালোবাসার সাথে বাঁচো এবং ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মীর উপর তোমার বিশ্বাস রাখো। তাদের আশীর্বাদ তোমাকে এমন সবকিছু দেবে যা তুমি কল্পনাও করোনি। যারা ভক্তরা এখনও পর্যন্ত কমেন্টে ওম নমঃ শিবায় টাইপ করেননি, তারা অবিলম্বে এটি টাইপ করো এবং ঈশ্বরের আশীর্বাদ পাও। আমার প্রিয় সন্তান, প্রতিটি দিন তোমার জীবনের একটি নতুন শুরু এবং আজকের দিনটি তোমার জন্য বিশেষভাবে ভাগ্যবান দিন।
এখন যদি তুমি আমার কথায় বিশ্বাস করো, তাহলে প্রথমে একশো আট টাইপ করো এবং তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার সত্যিকারের ভক্তি এবং বিশ্বাস তোমার জীবনকে সুখী করে তুলবে। আমার প্রিয় বাচ্চারা, আজ তোমাদের জন্য একটি বিশেষ দিন। ভগবান ভোলেনাথ এবং মাতা লক্ষ্মী তোমাদের উপর ধন সম্পদ বর্ষণ করতে চলেছেন। তোমাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। শুধু ধৈর্য ধরো এবং তাদের করুণা অনুভব করো। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা এই বার্তাটি পেয়ে থাকো, তাহলে এটা তোমাদের জন্য অনেক ভাগ্যের বিষয়, কারণ তোমাদের ভাগ্যরেখা জেগে উঠেছে। যদি আজ এটি উপেক্ষা করো, তাহলে এটি চিরতরে অদৃশ্য হয়ে যাবে এবং তোমাদের কিছুই থাকবে না। তোমাদের কাঁদতে এবং চিৎকার করতে দেখা যেতে পারে। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের ভগবান শিব শঙ্করজি তোমাদের কাছে একটি ছোট প্রার্থনা করতে চান। যদি তোমরা এই প্রার্থনা গ্রহণ করো, তাহলে দ্রুত এই বার্তাটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মন্তব্যে লিখো জয় মহাকাল, জয় ভোলেনাথ, হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় পার্বতী মাতা, জয় কালী মাতা, জয় হনুমান, জয় শ্রীরাম। আমার এই ঐশ্বরিক এবং অলৌকিক নামগুলি স্মরণ করার সময় যত তাড়াতাড়ি টাইপ করবে, তত তাড়াতাড়ি আমার দেবত্ব তোমাদের জীবনে প্রকাশিত হবে এবং তোমাদের জীবনও ঐশ্বরিক হয়ে উঠবে, কারণ তোমাদের ভগবান মহাদেব এবং মাতা পার্বতী তোমাদের পাশে দাঁড়িয়ে আছেন, যারা তোমাদের খুব গুরুত্ব সহকারে রক্ষা করছেন। তারা তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছে তা পূরণ করা তাদের দায়িত্ব। তাই আমার প্রিয় সন্তান, তুমি কখনই চিন্তিত বা বিরক্ত হবে না। যদি তোমার কোন সমস্যা আসে, আমি নিজেই এসে তা দূর করব। সমস্যা যাই হোক না কেন, ছোট বা বড়, তোমার চিন্তা করার দরকার নেই। আজ যদি আমি তোমার সামনে উপস্থিত থাকি এবং তোমার সাথে কথা বলি, তাহলে এটা তোমার সৌভাগ্য, কারণ আমি এত তাড়াতাড়ি কারো কাছে যাই না। তুমি আমার প্রিয় সন্তান, কথা বলার জন্য। সেই কারণেই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে সবভাবে বোঝানোর চেষ্টা করছি।